Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে গার্হস্থ্য, বানপ্রস্থ ও ভৈক্ষ্যাশ্রম কথা। তো আসুন শুরু করা যাক। পুনরায় কহে সুত করহ শ্রবণ, সদাচার কথা এবে করিব কীর্তন। গৃহীজন আবশ্যক যে রূপ আচার, এবার বর্ণিব তাহা করিয়া বিস্তার। সেই অনুষ্ঠান পুত করে যেই জন, অখিল তাহার পাপ হয় বিনাশন। ব্রাহ্ম মুহূর্তে গৃহী করি গাত্রোত্থান, কেশ প্রসাধন করি যেমন বিধান। পুরুষার্থ সম্পাদিনী বৃত্তি যাহা হয়, করিবে আশ্রয় তাহা শাস্ত্রে হেন কয়। দিবাভাগে সন্ধ্যাকালে উত্তর মুখেতে, দক্ষিণ মুখেতে বসি রজনীকালেতে। দক্ষিণ কর্ণেতে যজ্ঞ সূত্র স্থাপিবে, গৃহীজন মলমূত্র বর্জন করিবে। যতক্ষণ মলমূত্র উৎসৃষ্ট হইবে, বস্ত্রে মুণ্ড ততক্ষণ আচ্ছাদি রাখিবে। ভূমিতল তৃণগুল্মে করি আচ্ছাদন, কাষ্ঠখণ্ড এক হস্তে করিয়া ধারণ। গৃহীজন মৌনভাবে করিবেন স্থিতি, সবাকার পাশে কহি শাস্ত্রের ভারতী। কান্তারে তড়াগে গোষ্ঠে পথে নদী তীরে, বৃক্ষ ছায়া তলে কিংবা দেবতা মন্দিরে। পৃষ্ঠভূমে অগ্নিপাশে কূপ সন্নিধানে, অঙ্গারে খড়পরে তুষে অথবা উদ্যানে। স্ত্রী জাতির সম্মুখেতে বিপ্রের গোচরে, না ত্যাজিবে মলমূত্র অথবা সলিলে। সর্বদা করিবে গৃহী শৌচ অনুষ্ঠান, তাই আত্মশুদ্ধি হয় শাস্ত্রের বিধান। পতিব্রতা লাভ হয় শৌচ কার্য হতে, শৌচহীন হলে সব বিফল জগতে। ভূমিতলে শৌচহীন হয় যেই জন, নিষ্ফল হয় তার যতে করম। আছে বহুবিধ শৌচ শাস্ত্র অনুসারে, বাহ্য আভ্যন্তর শ্রেষ্ঠ তাহার মাঝারে। তার মধ্যে এই দুই সবার প্রধান, মৃজ্জলেতে বাহ্য শৌচ হয় সমাধান। ভাবসূচি দ্বারা হয় শৌচ আভ্যন্তর, শুনো এবে শৌচ ক্রিয়া তাপস নিকর। শিব বলেছিল দুর্গে বাহ্য অভ্যন্তর, শৌচ কার্য হয় মাত্র এই দুই প্রকার। আন্তরিক শৌচ ব্রহ্মে আত্মসমর্পণ, বহিঃশৌচ হয়ে ভস্যে মলাপনয়ন। গঙ্গা হ্রদ নদী কূপ বাপি সরোবর, এসবে করিলে স্নান পবিত্র শরীর। মলমূত্র ত্যাগ হলে গৃহী সাধুজন, শিষ্ম ধরি উঠি মাটি করিবে গ্রহণ। মৃত্তিকা লেপিবে সেই শিষ্মের উপরে, যতক্ষণ গন্ধ নাহি চলি যায় দূরে। জল দ্বারা তারপর করিবে স্খালন, এই তো শাস্ত্রের বিধি শুনো মুনিগণ। যথাতথাকার মাটি কভু নাহি লবে, সেই কথা প্রকাশিব শুনো আজি সবে। মুশিক কর্তৃক যাহা সমুৎকীর্ণ হয়, ফাল দ্বারা কৃষ্ট মাটি কিংবা মুনিচয়। যেসব মৃত্তিকা থাকে সরসী উপরে, কূপাদি উপরে অথবা পুষ্করিণী পরে, সেসব মৃত্তিকা নাহি করিবে গ্রহণ, শৌচ ক্রিয়া তাহে নাহি হয় সম্পাদন। তাহা ভিন্ন অন্য মাটি লইয়া যতনে, লিঙ্গে একবার দিবে শাস্ত্রের বচনে। অপানে মৃত্তিকা পরে দিবে পাঁচবার, বাম হস্তে দশ বার শাস্ত্রের বিচার। দুই হাতে সাতবার করিবে অর্পণ, প্রতি পদে তিনবার করিবে লেপন। গৃহস্থের শৌচ কার্য কহিনু সবারে, ব্রহ্মচারী পক্ষে যাহা শুনো এইবারে। ইহার দ্বিগুণ দিবে ব্রহ্মচারী জন, বানস্থ ত্রিগুণ দিবে শাস্ত্রের নিয়ম। চারিগুণ ভিক্ষু পথে আছো এ বিধান, শুনো শুনো তারপর ওহে মতিমান। পূর্ণমাত্রা শৌচাচার সগ্রামে পালিবে, শাস্ত্রের নিয়ম এই অন্তরে জানিবে। অশক্ত অথবা রোগী বিপন্ন যে জন, তাহার পক্ষেতে কিন্তু নাহি কো নিয়ম। সে নিজ ক্ষমতা মতে পালিবে আচার, এই তো শাস্ত্রের বিধি কহিলাম সার। ব্রহ্মচারী বানপন্থী গৃহী ভিক্ষুগণ, শৌচাচার হেন মতে করিবে সাধন। বারেক মৃত্তিকা লেপি কিংবা দুইবার, যদি বিমূত্র গন্ধ নাহি থাকে আর, তথাপি সম্যক বিধি করিবে পালন, নিয়ম লঙ্ঘন যেন না হয় কখন। নারী কিংবা যেই জন নহে উপনীত, তার পক্ষে বিধি কিন্তু নহে নিরূপিত।
যাবৎ দুর্গন্ধ হয় সমূলে নাশন, তাবৎ লেপিবে তারা এই তো নিয়ম। গন্ধ দূর হলে পরে উঠিয়া যতনে, বিধানে প্রবৃত্ত তারা হবে আচমনে। ব্রতী অথবা বিধবা যারা সংসার মাঝার, করিবে জ্যোতির মতো তারা শৌচাচার। হেন মতে শৌচক্রিয়া করিয়া সাধন, পূর্ব বা উত্তর মুখ হয়ে সাধুজন। আচমন যথাবিধি করিবে সেকালে, তিন চারিবার জল লইয়া সকলে। যথাবিধি সেই জল করিবে পান, বিমল হইবে জল শাস্ত্রের বিধান। যোগ শূন্য হবে তাহা এই তো নিয়ম, করিবে সে জল পান ওহে মুনিগণ। পরেতে তর্জনী আর অঙ্গুষ্ঠ দ্বারায় স্পর্শিবে নাসিকা রন্ধ্র কহিনু সবাই। অঙ্গুষ্ঠ অনামা দ্বারা স্পর্শিবে নয়ন, হেন মতে কর্ণদ্বয় করিবে স্পর্শন। কনিষ্ঠ অঙ্গুষ্ঠ দ্বারা নাভি পরশিবে, করতলে উরুস্থল স্পর্শিবে তবে। অঙ্গুলির অগ্র দিয়া স্পর্শিবে মস্তক, করতল দিয়া স্কন্ধ স্পর্শিবে সাধক। অথবা অঙ্গুলি দ্বারা স্পর্শিবারে পারে, হেন মতে দ্বিজগণ শুদ্ধি লাভ করে। আচমন অন্তে পরে করিবে স্নান, গাত্র মাজি তারপর সাধু মতিমান। করিবে বিধানে যত্নে সলিল তর্পণ, সন্ধ্যা বন্দনাদি পরে করি সমাপন। গায়ত্রী সহিতে সূর্যে অর্ঘ্য দিবে পরে, যাবৎ ভাস্কর নাহি উদয়ে অম্বরে। তাবৎ গায়ত্রী জপ করিবে সুজন, হেন শাস্ত্রের বিধি করিনু বর্ণন। হেন মতে অর্ঘ্য দিয়া মধ্যাহ্ন সময়ে, গায়ত্রী জপিবে সাধু একান্ত হৃদয়ে। সন্ধ্যায় যাবৎ হয় নক্ষত্র দর্শন, করিবে উক্ত রূপ সাধু ততক্ষণ। প্রত্যহ প্রভাতে আর মধ্যাহ্ন কালেতে, গৃহীজন স্নান করি ঐকান্তিক চিতে। দর্ভ পানি হয়ে পরে ওহে মুনিগণ, ব্রহ্মযজ্ঞ যথাবিধি করিবে সাধন। ভ্রমাদবশত কেহ যদ্যপি সংসারে, বেদোক্ত করম নাহি অনুষ্ঠান করে। তাহা হলে রজনীর প্রথম জামেতে, সম্পাদিবে এই সব যথাযথ মতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।